ভাইয়া কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? আমাকে ছাড়ুন ভাইয়া, প্লিজ ছাড়ুন, ছেড়ে দিন প্লিজ, দয়া করুন আমার উপর।
বলতেই উনি সাদা রুমাল মুখের সামনে চেপে ধরল। ধস্তাধস্তির এক পর্যায়ে মেয়েটি জ্ঞান হারালো। জ্ঞান ফিরল যখন নিজেকে আবিষ্কার করল হাত পা বাঁধা অবস্থায় চেয়ারে বসে, আর তার সামনেই দাঁড়িয়ে আছে কিছু পরিচিত মুখ। এক আকাশ বিস্ময় নিয়ে চোখ বড় বড় করে তাকিয়ে রইল। সারা শরীরে বয়ে গেল ভয়ের স্রোত, কাঁপন ধরল গায়ে।
আপনারা প্লিজ আমাকে ছেড়ে দিন, দয়া করুন, আমি কাউকে কিচ্ছু বলবো না।
কান্না জড়িত করুণ কণ্ঠে বলে উঠল মেয়েটি। বিশেষ লাভ হলো না এতে, উল্টো পলক ফেলার আগেই লোকটি তার কাছে এসে পড়ল। মেয়েটি ভয়ে চোখ বুজে ফেলল। কানে ভেসে আসলো লোকটির বিকৃত কথা। আতঙ্কে মেয়েটির মুখ সাদা হয়ে গেল।
আমার দাদু মানুষের কলিজা ভুনা খেতে খুব পছন্দ করতেন,
লোকটির কথায় সিটিয়ে গেল মেয়েটি। কিছুটা পেছনে হেলে ভয় ভয় চোখে তাকালো লোকটির দিকে। কাঁপা কাঁপা কণ্ঠে বলল।
কী সব বলছেন?
লোকটি মৃদু হাসল। চাপানো শক্ত চোয়াল, তবুও স্টাইল করা দাড়ি, আড়ালে মুখখানায় রয়ে গেল গম্ভীর রাশভরা। লোকটি মেয়েটির কপাল থেকে গাল পর্যন্ত স্পর্শ করল। লোকটি শ্বাস নিঃশ্বাস আছড়ে পড়ল মেয়েটির চোখে মুখে গালে। শ্বাসরুদ্ধকর অবস্থা মেয়েটির। মেয়েটির কপালে ছোট চুলগুলো কানের পেছনে গুজে দিল লোকটি। ফিসফিস করে বলল।
কিন্তু আমার মানুষের মাংস খেতে পছন্দ। লবণ ঝাল দিয়ে খেতে দারুণ স্বাদ। জানো, পৃথিবীতে মানুষের মাংসের স্বাদ সবচেয়ে বেশি।
চোখ বড় বড় করে তাকালো মেয়েটি। তীব্র সুদর্শন এই যুবকটির বিকৃতি কথাবার্তা হজম হলো না। গা গুলিয়ে এলো মেয়েটির। মুখ ভর্তি করে বমি চলে আসছে। বহু কষ্টে ঠেলে দিচ্ছে ভেতরে। ভয়ে আধমরা মেয়েটি লোকটিকে অস্পষ্ট ভাঙা স্বরে বলল।
এসব কি বলছেন স্যার?
লোকটি হো হো করে হেসে উঠল। হাসির গুঞ্জনে কেঁপে উঠল ঘরের ইট, কেঁপে উঠল মেয়েটি। এই মুহূর্তে তার পালিয়ে যেতে ইচ্ছে করছে, কিন্তু লোকটি তাকে বেঁধে রেখেছে। কি করবে সে? লোকটির কুৎসিত কথাবার্তায় নেতিয়ে পড়েছে।
তোমার মতো সুন্দরী নরম তুলতুলে মসৃণ শরীর আর নাদুস নুদুস শরীরের মাংস আরও সুস্বাদু হবে নিশ্চয়ই। I am so excited তোমার শরীরের মাংস খেতে।
শেষের কথাটি ধীরে ধীরে হিস হিস করে বলল লোকটি। ফ্যাকাশে হয়ে গেল মেয়েটির মুখ। কপালে দেখা গেল বিন্দু ঘাম। মুখ ভর্তি আতঙ্ক নিয়ে আর্তনাদ করে উঠল মেয়েটি।
না প্লিজ আমাকে ছেড়ে দিন স্যার, আমাকে যেতে দিন, আমি কাউকে কিচ্ছু বলবো না, দয়া করুন স্যার।
লোকটি মৃদু হাসল। মেয়েটির মুখের উপর ঝুঁকে এক হাত মেয়েটির গালে টিপে অন্য হাতে নিজের পেটে হাত বুলিয়ে বলল,
যাবে তো সুন্দরী, খুব শীঘ্রই যাবে, তবে আমার পেটে।
পিলে চমকে উঠল মেয়েটির। ভয় ডর হুড়হুড় করে বাড়ল, হু হু করে কেঁদে উঠল।
আমি আপনাদের পায়ে পড়ি, আমাকে মারবেন না, ছেড়ে দিন। আমি আমি কথা দিচ্ছি, আমি চলে যাব, দূরে দূরে কোথাও চলে যাব। আমাকে ছেড়ে দিন, আমি মরতে চাই না, আমাকে বাঁচতে দিন।
মেয়েটির কথার মাঝে লোকটি ইঞ্জেকশন পুশ করল। মেয়েটি ঢলে পড়ল আবার, আর লোকটি শক্ত চোয়ালে ভেসে উঠল রহস্যময় হাসি।
ডক্টর, এখন রুবাইদাকে কি করবেন?
অস্বস্তি নিয়ে কয়েক হাত দূরে দাঁড়িয়ে থাকা গোল গোল চেহারার রোগাসোগা মেয়েটির দিকে তাকালো লোকটি। পরনে ফিনফিনে ক্রিম রঙের জামা, মুখ ভর্তি প্রশ্নের রেশ। লোকটি এগিয়ে এলো, ঠোঁটের কোণে বাঁকা হাসি ঝুলিয়ে রুফাইদার দিকে তাকালো। মেয়েটিকে দেখে যেন মনে হচ্ছে ছোট্ট বাচ্চা ঘুমিয়ে আছে। লোকটি হাসি বহাল রেখে সামনের মেয়েটির উদ্দেশ্যে বলল,
বাকি সবার সাথে যা করি।
যুবতী নিঃশব্দে ঢোক গিলল, চোখ টিপে দুষ্টু হাসি হেসে বলল,
বিছানায় সঙ্গী বানাবেন? You raped her?
লোকটি রহস্যময় হাসি বহাল রেখে রুম থেকে বের হয়ে গেল। মেয়েটিও স্থির চেয়ে রইল। মনের কোণে কোথাও তার খুব খারাপ লাগছে। নিজের বান্ধবীকে নরপিশাচের হাতে তুলে দিয়েছে সে। মনে মনে অনুতপ্ত হলেও ঠোঁটে হাসি ফুটে উঠল। পথের কাঁটা তো দূর হচ্ছে, বাকি সব চুলায় যাক, মরে যাক অথবা ধর্ষিত হোক। নিস্তরঙ্গ নৈশব্দে চাদর গায়ে মুড়িয়ে ঘুমিয়ে আছে নগরী। ঘুম নেই শুধু এই জননীর। আজ তিন দিন যাবৎ সেই মায়ের হৃদয়ের টুকরো হারিয়ে গেছে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। মেডিকেল কলেজে পড়াশোনা করত তার মেয়ে রুফাইদা। রূপে গুণে ছিল পঞ্চমমুখী। ছুটিতে বাসায় আসবে বলে কণ্ঠে আমেদ নিয়ে ফোন দিয়েছিল নাজমা তালুকদারকে। আর আজ তিন দিন চলল মেয়ের ফোন বন্ধ। হোস্টেলে খবর নিয়ে জানতে পারল হোস্টেলেও নেই। এবার যেন বুক কেঁপে উঠছিল নাজমার। চব্বিশ ঘন্টা পার হতেই মেয়ে নিখোঁজ। রিপোর্ট করে এসেছে তারা। আচ্ছা, তার ছোট্ট রুফাইদা ঠিক আছে তো? মেয়েটি খাওয়া দাওয়া করছে তো? মুখে আঁচলের আড়ালে ডুকরে উঠলেন তিনি। সেই মুহূর্তে নিঃশব্দে পাশে এসে দাঁড়ালো এক মাঝবয়সী লোক। গায়ে ঢিলে ঢালা পাঞ্জাবি, শরীরে বার্ধক্যের লক্ষণ। চশমার আড়ালে চোখের জল লুকিয়ে হাত রাখলেন নাজমার কাঁধে। এক পলক তাকিয়ে নাজমা হাউমাউ করে কেঁদে মুখ লুকালেন তার বুকে।
সাহিদ, আমার মেয়ে কই বলো, ওকে এনে দাও, আমি সইতে পারছি না আর। আমার মন বলছে আমার মেয়ে কষ্টে আছে, ওকে খুঁজে আনো, খুঁজে আনো ওকে।
সাইফা তালুকদার স্ত্রীকে বাহুডোরে বন্ধ করে নিলেন। কান্না জড়িত কণ্ঠে বললেন।
কেঁদো না নাজমা, আল্লাহর উপর ভরসা করো, ঠিক দেখবে আমাদের মেয়ে চলে আসবে।
নাজমা অবুঝের মতো কান্না করতেই লাগলেন। আজ সাইফ তালুকদারের কাছে কোনো সান্ত্বনার বাণী নেই, অসহায় সে। দরজার আড়াল থেকে মা বাবার এই কান্না বুকে গিয়ে লাগছে জয়নবের। ছোট্ট কিশোরী মন ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে তাদের দিকে। বোনকে হারিয়ে আজ দুঃখে বুক ভাসিয়ে কেঁদে যাচ্ছে। কই তার বোন, কই তার খেলার সাথী, কই তার পড়ার সাথী, কই তার ঝগড়া করার সাথী। কাজলা দিদি কবিতার মতো সেও কি আড়ালে চলে গেল? কিন্তু কেন? কিছু কিছু রাত কারোর জন্য অত্যন্ত অভিজাত, আবার কিছু কিছু রাত কারোর জন্য বন্য প্রকৃতির। সেখানে আলো আঁধারি খেলা হয়ে থাকে, কিছু গোপন খেলা, বিপজ্জনক খেলা, কিছুটা প্রকাশ্যে কিছুটা অপ্রকাশ্যে। সেখানে প্রেমিকের আদরের মতো রোমান্টিসিজম নেই, আছে শুধু আদিম রিংরিসার মতো অন্তর্দহন প্রণয় দগ্ধ হওয়া দাউ দাউ অগ্নিশিখা। সেখানে শব্দ আছে, কারো বাঁচার জন্য আর্তনাদ আছে। এই রাত এই অগ্নিশিখায় চূড়ান্ত দহনে পুড়িয়ে মারে, ঠিক তেমনই কিছু আর্তনাদ।
আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই, ছেড়ে দাও আমায়।
বিশাল ব্যয়বহুল এই কামরা থেকে ভেসে আসছে নরম বিছানার উপর শুয়ে আছে শুভ্র এক পরী। হাত পা দুটি খাটের হাতলে বাঁধা, প্রাণপণ চেষ্টা করছে বাঁচার। ঠিক সেই মুহূর্তেই দরজা খুলে ভেতরে প্রবেশ করল কেউ। তার দিকে তাকাতেই চোখ দুটি বড় বড় হয়ে গেল রুফাইদার। সামনের এই দুর্দান্ত সুদর্শন যুবকটি দৈত্য নরপিশাচের ন্যায়, পরনে কালো প্যান্ট, উদম বুক, ডান পাশে একটি ট্যাটু, বাম হাতে চাবুক। ধীরে ধীরে এগিয়ে আসছে সে রুফাইদার দিকে। রুফাইদার লোকটির এই রূপ দেখে শিরা উপশিরায় নিস্তেজ হতে লাগল। খড়ের মোলায়েম আলোয় মানুষরূপী দানবটির পিষে ফেলতে চাইছে তাকে। প্রতিটি স্পর্শে ঘা বসাচ্ছে গায়ে। রুফাইদার আর্তনাদে কেঁপে উঠছে জগৎ।
আমাকে ছেড়ে দিন, আমার এত বড় সর্বনাশ করবেন না, আমাকে ছেড়ে দিন।
কিন্তু শেষ রক্ষা আর হলো না। নিশ্চুপ হলো চারদিক, হরণ হলো সতীত্ব, মরণ হলো মনের, নিথর হলো দেহখানি। দেহের মাঝে লেগে গেল ধর্ষিতার দাগ। রাতের বৃষ্টির পর সকালের রোদের রূপ উড়নচণ্ডী যেন। খা খা মাঠ খাট রাগে তপ্ত করছে। রোদের তেজে ঘরের মাঝে ভ্যাপসা গরম আর গুমোটে ভাবে হাঁপিয়ে উঠেছিল জয়নব। তিন রাত ঠিকঠাক না ঘুমিয়ে না খেয়ে বিহাল বাবা মার জন্য চট করে ছোট্ট কিশোরী সকালে নাস্তা করে ফেলল। টেবিল সাজিয়ে বাবা মাকে জোর জবরদস্তি করে খাবারের নলা মুখে তুলে দিতেই খটখট শব্দ করে উঠল দরজায়। বিরক্ত হয়ে জয়নব দরজা খুলতেই মুখখানা সাদা হয়ে গেল। মুখ গগনবিদারী এক আর্তনাদের বেরিয়ে এলো।
বরপু।
মিস রুফাইদাকে গণধর্ষণ করা হয়েছে। সারা শরীর জুড়ে টর্চারের আঘাত, স্পর্শকাতর জায়গায় আর মুখ থেতলে দিয়েছে, অ্যাসিড মেরে মুখ ঝলসে গেছে, যার ফলে চেহারা বোঝা যাচ্ছে না, আর শরীরের জায়গায় জায়গায় থেকে মাংস তুলে নেওয়া হয়েছে।
বাড়ি ভর্তি করে উত্তেজনার ভাব, চারিদিকে পুলিশ আর মিডিয়ার লোক। শুধু থমথমে পরিবেশে সাইফ, নাজমা, জয়নব স্তব্ধ। আকাশে ঘন মেঘ গুড়গুড় করছে, সূর্যের দাম্ভিকতা দংশন করে দাপিয়ে আসছে অন্ধকার। এক ঝলক বিদ্যুৎ, নীলাভ আলো এসে পড়ল ঘর জুড়ে। নিঃশব্দ কিশোরী জয়নবের কর্ণপাত হচ্ছে পুলিশের কথাটি বাজ পড়ার মতো। ঘরের প্রতিটি মানুষের আদরের রুফাইদার মর্মান্তিক মৃত্যুর কথা শুনে জ্ঞান হারিয়েছে নাজমা। সাইফ ভেঙে পড়েছে, হু হু করে বাড়ছে বিপদ। বাইরের বৃষ্টির বেগ আরও বাড়ল। প্রহরী গাড়ি চিৎকার করে বাজ পড়ল আবার। অন্ধকার ঘরটিতে দেখা মিলছে ক্ষণিকের নিয়ন আলো। সেই সামান্য আলোতে দেখা গেল বিছানার উপরে পা গুটিয়ে বসে থাকা কৃষ্ণাভ অথচ পেলব মসৃণ মুখ। ঘন কালো চুল এলোমেলো হয়ে পড়ে আছে পিঠ জুড়ে। সামান্য উঁচু কপালের ঠিক নিচে ঘন ভ্রুযুগল আর একজোড়া চোখ ঝকঝকে চোখ দিয়ে পড়ছে নেত্রনীর। সুচালো ঠোঁটজোড়া কাঁপছে। বিছানার উপরে পড়ে থাকা এলোমেলো কিছু রক্তাক্ত কাপড়, ভাঙা ঘড়ি, গলার লকেট আর একটি কানের দুল, এগুলো দেখেই ফুপিয়ে উঠছে জয়নব। বোনের মরার খবর কিশোরী জয়নবের ছোট্ট মনটা কাতর। তার উপর ধর্ষণের খবর বাতাসের মতো ছড়িয়ে পড়েছে আত্মীয় স্বজন আর পাড়াপড়শিদের মাঝে। কেউ সান্ত্বনার বাণী শোনাচ্ছে তো কেউ টিটকারি দিয়ে বলছে।
মেয়ে হোস্টেলে থাকত, একা একা হয়তো কোথাও ফষ্টিনষ্টি করেছে ছেলেদের সাথে, তাই ছেলেরা খেয়ে দিছে। একদম মেয়েদের সাথে এমনই হওয়া উচিত।
কথাগুলো শক্তভাবে হজম করলেও দু চারটে কথার প্রতিবাদ করেও লাভ হয়নি বিশেষ। উল্টো নাজমার অবস্থা নাজুক। মেয়ের শোকে শরীর ছেড়ে দিয়েছে বিছানায়। দিন যেতে লাগলো, পরিস্থিতি অনুকূল নেই, ভেঙে চুরে যাচ্ছে সব। এভাবেই কেটে গেল পনেরোটা দিন। এখনও বোনের থেতলে আর এসিড পোড়া মুখটি মনে পড়লেই কামড় দেয় বুকে। এদিকে পুলিশ থেকেও কোনো তথ্য পাচ্ছে না তারা। সাইফ পুলিশ স্টেশন ঘুরে ঘুরে ব্যর্থ, কোনো তথ্য নেই। কারা করলো, কি দোষ ছিল তার ছোট্ট পরীর, কেন তার সাথেই এমন হলো? সাইফ স্পষ্ট দেখতে পেল তার ছোট্ট পরী খিলখিল করে হেসে দৌড়ে আসছে কাছে। মুখে বাবার তার খোট বুলিতে বলছে, আমার বাবা, আমার বাবা। সাইফ তার বুকে ব্যথা অনুভব করলেন। বরাবরের মতো আজও হতাশ হয়ে ফিরলেন সাইফ। বুকের ভেতর আর জোর নেই। ঘামন্ত ক্লান্ত শ্রান্ত শরীর হেলিয়ে দিল সোফায়। রান্নাঘর থেকে এক গ্লাস পানি নিয়ে দৌড়ে এলো জয়নব। বাবার বেহাল অবস্থা দেখে আতঙ্কভাবে বলে উঠল।
কি হয়েছে বাবা, এমন করছো কেন?
সাইফ হাঁফাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। সাদা পাঞ্জাবিতে সুদর্শন এই বার্ধক্যের মুখ শুকিয়ে ফ্যাকাশে হয়ে হাঁসফাঁস করছে। এ কদিনে যেন বয়সটা দ্বিগুণ বেড়েছে। ভয় হচ্ছে তার কিছু হয়ে গেলে ছোট্ট মেয়েটির কি হবে। সাইফ ছলছল নয়নে তাকালেন। বার কয়েক অস্থির কণ্ঠে প্রশ্ন করতে থাকে জয়নব, অথচ সাইফ কি বলবেন তার উত্তর খুঁজে পেলেন না। ছোট থেকে তার ছোট পরি বাবাকে বলতো আমার সুপারম্যান, অথচ আজ এই সুপারম্যান ব্যর্থ, নিজের মেয়েকে ন্যায় দিতে পারল না। কেমন পিতা সে! ডুকরে উঠলেন তিনি। জয়নবের মুখ অজানা এক ভয়ে সাদা হয়ে গেছে, ঠোঁট দুটি এক অব্যক্ত ভয়ে অল্প অল্প কাঁপছে।
বাবা বলো না কি হয়েছে, তুমি এমন করছো কেন?
কথা বলতেও কষ্ট হচ্ছে সাইফের। সুন্দর মুখখানা টকটকে লাল হয়ে গেছে। ভাঙা ভাঙা বুলিতে কথা বললেন তিনি।
আমি ব্যর্থ বাপ মা, আমার মেয়ের জন্য কিছুই করতে পারলাম না, সব শেষ।
বাবার চোখের পানিতে জয়নবের চোখের নেত্রধারা পড়তে লাগলো। বাবা বুকে মাথা রেখে বলল,
না বাবা, তুমি সুপার বাবা, তুমি আমাদের গর্ব বাবা।
সাইফের বুক চিরে দীর্ঘ শ্বাস বেরিয়ে এলো। মেয়েকে বুকে টেনে শূন্য দৃষ্টিতে চেয়ে বলল,
আমি আমার ছোট পরীর ন্যায় দিতে পারলাম না মা, পারলাম না।
ছোট জয়নব কিছুই বুঝল না। ছলো ছলো চোখে বাবার দিকে তাকিয়ে রইল। বিচলিত হয়ে বলল,
কি বলছো বাবা?
সাইফ মাথা নাড়লেন।
তোর বোনের কেস ক্লোজ করে দিয়েছে থানায়।
মুহূর্তেই গর্জে উঠল জয়নব।
কিন্তু তারা তো খুনি পায়নি এখনো। কে আপুকে এ কাজ করেছে, কেন করেছে, কিছু না জানিয়ে কিভাবে ক্লোজ করে দেয়?
সাইফ নিশ্চুপ রইলেন। তার মনে হচ্ছে তার ছোট পরী কাঁদছেন আর বলছে,
বাবা, তারা আমাকে অনেক অত্যাচার করেছে বাবা, তুমি তাদের শাস্তি দাও, নিজ হাতে দাও।
দুপুরের কড়া রোদ, বাতাসের লেশমাত্র নেই। গরমে চিটচিটে হচ্ছে শরীর। মাথার উপর ফ্যানটি গটগট শব্দ করেও গরম যেন দূর করতে পারছে না। এদিকে মেজাজ তুঙ্গে জয়নবের, তার উপর ভ্যাপসা গরমের মাঝে কনস্টেবলের ঘ্যান ঘ্যান। জয়নব এবার থমকে উঠল।
আপনারা কেন আমার বোনের কেস বন্ধ করলেন বলুন? খুনি তো ধরা পড়েনি, তাহলে?
কনস্টেবল ভাবলেশহীন। টেবিলের ড্রয়ার থেকে পানের বক্স বের করে পান মুখে দিতে দিতে বললেন,
এই কাইসের কোনো ভিত্তি নাই, তাই বন্ধ করা হইছে। এর বেশি কিছু কবার পামু না। বাহিরে বসেন গিয়া, বড় স্যার আইলে তাহারে জিজ্ঞাসা করবেন। যান যান, ওঠেন, বাহিরে যান।
আগত বাহিরে বেরিয়ে আসতে হলো জয়নবের। বাইরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে ডাক পড়ল তার। ভিতরে গিয়ে অতি বিনয়ের সাথে প্রশ্ন করতেই বড় স্যার বললেন,
আমাদের হাতে কিছুই নেই, ওপর থেকে প্রেশার এসেছে বিধায় বন্ধ করতে হয়েছে। তবে তুমি চাইলে আমি কেসটা রিওপেন করতে পারি, কিন্তু।
মুহূর্তেই সারাদিনের ক্লান্তি দূর করে ঠোঁটে ফুটল হাসি। আর একটু ঝুঁকে এসে কণ্ঠে উৎকণ্ঠা নিয়ে বলল।
কিন্তু কি স্যার?
আমি কিছু চাই।
জয়নব খুশি খুশি কণ্ঠে বলল।
টাকা নিয়ে চিন্তা করবেন না স্যার, যত টাকা লাগে আমি দিব। তবু তবু একবার ওই নির্লজ্জ বেহায়াকে শাস্তি দিন।
স্যার হালকা কেশে উঠলেন। জয়নবের হাতের উপর হাত রেখে হালকা চাপ দিলেন। কামুকতা নজরে তাকিয়ে ফিসফিস করে বললেন।
আজ রাতটা তোমার আমাকে দাও, আদর সোহাগে ভরিয়ে দিব। I promise, রাতে খুশি করতে পারলেই কেস রিওপেন করে দিব।
ঘৃণায় গা গুলিয়ে এলো জয়নবের। এক ঝাটকায় হাত সরিয়ে ডান গাল বরাবর চড় লাগালো জয়নব। বড় স্যার হতভম্ব, কি থেকে কি হলো বুঝতে পারছে না। জয়নব এবার গলা ছাড়ল, রাগে গা কাঁপছে, চেঁচিয়ে বলল।
জনগণ তোদের বিশ্বাস করে তোদের কাছে আসে, আর তোরা এসব বলিস? ছি, মানবতা বলতে কিছু নেই তোদের। তোদের উপর থুতু দেই।
বড় স্যারের নামটি এবার দেখে নিল জয়নব, আবার বলল।
মিস্টার রাসেল, আপনার নাম রাস্কেল হওয়া উচিত ছিল। যত সব। আমি আমার কেস রিওপেন করাবো, দরকার পড়লে কোর্টে যাব।
অফিসার রাসেল ভড়কে গেলেন। কিশোরী মেয়ের এত তেজ হজম হলো না। এক ঝটকা মেরে ফেলে দিল টেবিলে। স্পর্শকাতর জায়গায় চেপে ধরতেই চেঁচিয়ে উঠল জয়নব। রাসেল এবার দাঁতে দাঁত চেপে হিসহিস করে বলল।
নে ডক, কোন বাপরে ডকবি?
বলেই এগিয়ে নিল ঠোঁট জোড়া। জয়নব যথাসাধ্য চেষ্টা করে এক লাথি লাগালো রাসেলের গোপনাঙ্গে। কুকিয়ে উঠে ছিটকে পড়ল রাসেল। জয়নব সেই সুযোগে পালিয়ে বের হলো। থানা থেকে এক প্রকার দৌড়ে বেরিয়ে গেল। ছোট্ট কিশোরীর নেত্রধারা বইতে লাগল। এতটুকু বয়সের এই বিচ্ছিরি অনুভূতি দাগ কেটে গেল মনে ভয়ানক। সমাজের এই তুচ্ছ তাচ্ছিল্য ধ্বংস করে দিতে ইচ্ছে হলো। পৃথিবীতে কি দেহটাই সব? বাসায় এসে সোজা আশ্রমে ঢুকে গেল জয়নব। রাসেলের বিচ্ছিরি স্পর্শ করা জায়গাগুলো সাবান দিয়ে ডলতে লাগলো জয়নব। পাগলের মতো কাঁপতে লাগলো হাউমাউ করে। শরীরে এই অদৃশ্য দাগগুলো কেন যাচ্ছে না, কেন সে মুছে দিতে চায়। আয়নায় নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে নিজেকে দেখল বিধ্বস্ত অবস্থায়। পরক্ষণেই মনে পড়ে গেল বোনের সুন্দর মুখটি। আচ্ছা, তার বোনেরও তো এমনই লেগেছিল এমন পরিস্থিতিতে। সে তো পালাতে চেয়েছে, গলাকাটা মুরগির থাপড়ি ছিল। বাঁচার জন্য কতই না চেষ্টা করেছিল, কত কষ্টই না পেয়েছে কুলাঙ্গারদের কাছ থেকে। জয়নব এবার স্থির হয়ে গেল। মনে মনে ঠিক করলো তার বোনের খুনিকে সে শাস্তি দিয়েই ছাড়বে। বৃষ্টি মুখরিত বর্ষার রাত। রিমঝিম শব্দ করে বাহিরে প্রবল বেগে বৃষ্টি পড়ছে। বৃষ্টির শব্দে কিছুই যেন কর্ণপাত হচ্ছে না রুফায়দার। শুধু নিজের হৃদস্পন্দনের ডিপ ডিপ আওয়াজ কানে আসছে।
শরীরের প্রতিটি ধমনীর শিরা উপশিরায় রক্ত দ্রুত চলাচলটুকু সে উপলব্ধি করতে পারছে, যেন সমস্ত রক্তনালী কাঁপিয়ে ঝনঝনিয়ে চলছে রক্তপ্রবাহ। প্রচণ্ড উত্তেজনায় নিঃশ্বাসের তাল দ্রুত, মনে হচ্ছে হৃৎপিণ্ড বুঝি এখনই লাফিয়ে বের হয়ে যাবে। সমস্ত দেহ উত্তাপ ছাড়াচ্ছে। রুফায়দা শুকনো ঢোক গিলল। হাতড়ে হাতড়ে অন্ধকার ঘরটির দরজা খোঁজার বৃথা চেষ্টা করল। চলতে চলতে বন্ধ দরজার কাছে এসে পড়ল রুফায়দা। এর পরের কাজটুকু তার জন্য খুব একটা সহজ নয়। ঠোঁট কামড়ে ধরল সে। অন্ধকার ভয়ের যেন আরেক নাম। সময় বিলম্ব না করে দরজা ধাক্কা দিল এবার। কিন্তু হায়, দরজা লাগানো। রুফায়দা এবার চিৎকার করে দরজায় বাড়ি দিতে লাগলো।
খোলো দরজাটা, খোলো, কে আছো? আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও। আমার আমার বাবা মা আমার জন্য চিন্তা করছে, যেতে দাও আমায়, ছেড়ে দাও, দয়া করো আমার উপর, প্লিজ।